ঢেউ মাথার উপর দিয়ে গেলেও কি আর গঙ্গার কৃপা হবে? হরিনামে বসে থাকবেন, পাবেননি। আর একজনা দূরে মশারির ভিতরে আছে, সে নিয়ে নিচ্ছে। নেওয়ার জন্য তৃষ্ণা চাই। পিপাসা লাগলে জল ভালো লাগবে, খিদে লাগলে খেতে ভালো লাগবে। ক্ষুধাটাই যার নাই তাকে হরিনাম দিলেও ভেতরে ঢুকবে না। এই জন্য বুঝতে হবে, অসুর আছে, রাক্ষস আছে, আর দেবতা আছে। তুমি শুধু যেরকম করবে সেরকম সন্তান বিধাতা পুরুষ পাঠিয়ে। এসো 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 এসো, এদিকে এসো। নাভা, একটা কথা মাথায় রাখো, দেব দেবীর পুজো করো, দেব দ্বিজে ভক্তি রাখো, তবে যদি তাদের আশীর্বাদে কিছু পাও। চলো, আমাদের মন্দির আছে, পরমেশ্বর ভোলানাথের মন্দির। ভাগবতে যাকে বলা হয়েছে কি, বৈষ্ণবানাং যথা শম্ভু, যিনি বৈষ্ণবের শিরোমণি ভোলানাথ, তার পুজো করো, তার সেবা করো। বৈষ্ণবের কৃপায় যদি সন্তান পাও, তাহলে সে কে হবে? বৈষ্ণব। এই জন্য অবাঞ্ছিত সন্তান গর্ভে নিও না, তোমারও অকল্যাণ, পৃথিবীরও অকল্যাণ। কুন্তিমা পাঁচটা ছেলে পৃথিবীকে দান করলো। যেখানে যেখানে পাণ্ডব গিয়েছে সেই জায়গায় কেউ না কেউ হরিভক্তি আছে। পাণ্ডব বিবর্জিত দেশ, যেখানে পাণ্ডব যায় না, যেখানে গঙ্গা নাই, সেখানে কেউ হরিভক্তও হতে পারে। তাহলে দেখো, গান্ধারী মা 100টা ছেলে পেল, কুন্তিমা পাঁচটা ছেলে পেল, পৃথিবীকে পবিত্র করে দিল কুন্তিমা। কুলং পবিত্রং জননী কৃতার্থা বসুন্ধরা বসতিশ্চ স্যাধন্যা। হ্যাঁ, উল্টো দিকে তাকাবে না, মেয়ে মানুষ কোথাকার। দেখ দেখ, না না, এখানে নয়, আমাদের মাইক দাদা ঘুরে দেখে। হ্যাঁ, চমকে দেওয়ারই মতো হয়েছে ওনাকে। না, তার স্ত্রী নাভা দেবীকে বলছি। কত গাড়ি যাবে, রাস্তা আছে, গাড়ি যাবে, লোক যাবে, তোমার তাকিয়ে লাভ কি? তুমি এদিকে তাকাও। নিজের উনুনে জ্বালানি নিভে যাচ্ছে, সে অন্যদিকে তাকায়। হ্যাঁ, জ্বালানি দাও।
বলো রাধা মাধব কি? এই উল্টো দিকে তাকিয়েছিল, এখন ঝাঁকাড়েই এদিকে তাকাচ্ছে। হ্যাঁ, এক কাজে ভগবান কত কাজ করে তার ইয়ত্তা নাই, আর আমরা যেদিকে যাই তার পিছনে আর কিছু নাই। তা এই জন্য নাভা দেবীকে বলছে, এসো মন্দিরে এসো। তো নাভা দেবী তখন বলছে, স্বামী তুমি তো পরম ভক্ত, আমি যদি তোমার সেবা করি, আরে সেটা হবে, সেটা স্ত্রীর মর্যাদা রক্ষা হবে, কিন্তু এই যে তুমি সন্তানের জন্য কান্নাকাটি করছো, এটা আমাদের গোডাউনে নেই। তুমি আমার সেবা করে যদি সন্তুষ্ট করো, আমি মরে যাওয়ার আগে বলে যাব তোমার কৃষ্ণ ভক্তি হোক, আমি যেটা পেয়েছি তোমাকে দেব। কিন্তু তুমি যে ভালো সন্তান চাইছো, ওটা আমাদের গোডাউনে না। কারো আছে? হাত তুলবে? আছে? হ্যাঁ, এত লোক বলে এটা আমার ছেলে, এটা আমার ছেলে। ন, আজ পর্যন্ত কেউ বাবা হতে পারে না, কেউ মা হতে পারে না। যদি হয় তাহলে প্রশ্নের উত্তর দেন। একজনার তিনটে মেয়ে, ছেলে ছেলে করে তিনটে মেয়ে হয়ে গেল, ছেলে হয়নি কেন? শেষ পর্যন্ত পাঁচটা মেয়ে হলো। আরে তুমি যদি বাবা মেয়ে গড়ছো কেন, ছেলে গড়ো। জবাব চাই, জবাব দাও। হবে নাই? কত মানুষ গিয়ে দেখুন মন্দিরে মন্দিরে ধন্না দিচ্ছে, কেন? ছেলেও নাই আর মেয়ে নাই। আরে বিয়ে করেছো মানেই তো বাচ্চা হবে, তুমি তো বাবা মা, বানাও ছেলে। ওরে তাহলে কি আর এত লাইন পড়ে? ডাক্তার বি প্রণাম করে বলছে, আমার কাজ শেষ, এবার উপরওয়ালা ধরো। হ্যাঁ, তিনি দিলে পাবে, নালে আমার যদি দেওয়ার ক্ষমতা থাকতো প্যাক করে ইঞ্জেকশন দিতাম। হ্যাঁ, তো বলো রাধা রানী কি? ওদিকের হলো কি? না না, এই বুঝিয়ে মন্দিরে নিয়ে যাচ্ছে। মাটি যদি ভালো হয় তারপরে রোপণ হবে, তারপরে বেটা হোক আর কন্যা হোক। ভজরে ভজরে আমার মন অতি মন্দ, ভজরে ভজরে আমার মন অতি মন্দ,
ভজরে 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 আমার মন অতি মন্দ।
ভজরে ভজরে আমার মন অতি মন্দ।
ভজরে ভজরে আমার মন অতি মন্দ।
ওই ব্রজ বনে ব্রজবনে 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 রাধা কৃষ্ণ চরণারবিন্দ, ভজরে ভজরে আমার মন অতি মন্দ।
ভজরে ভজরে আমার মন অতি মন্দ।
গৌর গদাধর গুরু নিত্যানন্দ,
গৌর গদাধর গুরু নিত্যানন্দ,
গৌর গদাধর গুরু নিত্যানন্দ,
ও গৌর গদাধর গুরু নিত্যানন্দ,
শ্রীনিবাস হরিদাস মুরারি মুকুন্দ, শ্রীনিবাস নিতাই গৌর হরিব,
শ্রীনিবাস হরিদাস মুরারি মুকুন্দ,
শ্রীনিবাস হরিদাস মুরারি মুকুন্দ,
হইনা শ্রীনিবাস হরিদাস মুরারি মুকুন্দ,
ভজরে ভজরে আমার মন অতি মন্দ, ভজরে ভজরে আমার মন অতি মন্দ, ভজরে
ওই না ভজরে
সরে আমার।
নিতাই গৌর হরিব, ভজরে ভজরে আমার। বলা গৌরাঙ্গ মহাপ্রভু কি? একটু জোরে বলা যাবে কি? না না, খিদে লাগছে, বেলা অনেক হয়ে গেছে, বিশ্রাম দিয়ে দেব? বিশ্রাম হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের দেখে মনে হচ্ছে এই খিদেটা বেড়ে গেছে। হ্যাঁ, ও খিদে যত কমবে এর খিদে বাড়বে, আর ওদিকে যত খাই খাই করবেন এদিকে যাই যাই করবে। তার মানে কি, এই যে খাবেন, এমনিতে শাস্ত্রে বলছেন মেডিকেল সায়েন্স যে এক ভাগ খাবেন, দুই ভাগ জল খাবেন, এক ভাগ ফাঁকা রাখবেন, বাতাস পাস কর। আর ডাক্তাররা বসে আছে, হ্যাঁ, আমি সায়েন্স বলছি। এক ভাগ খান, দুই ভাগ জল খান, তিন ভাগ মিটে গেল, আর এক ভাগ ফাঁকা রাখুন, বাতাস যাতায়াত করুন। আর আমরা তো চার ভাগ আগে পিটে দিয়া হজমোলা নাই। হ্যাঁ, ওরে বাতাস কি যাবে, নিঃশ্বাস নিবার জায়গা পায়নি। এরা খাবে আর ভঁস ভঁস করে ঘুমাবে। হ্যাঁ, ঘুমিয়ে শুয়ে পড়লেই নাক ডাকে, গাড়িতে নাক ডাকে। এরা ঈশ্বর চিন্তা করবে কখন? ঈশ্বর চিন্তা তো শুয়ে শুয়ে কর, সারাদিন তো কাজ করলি, শুলেই ঘুমিয়ে যাবে, নাক ডাকবে। এরা কি ঈশ্বর চিন্তা করে এর দ্বারাই বোঝা যায়। আর সাধুরা সারা রাত্রি জেগে থাকে, তাদের নিদ্রা ফুলের মতো, ফুল যেরকম ধাক্কা পেলে দাগ হয়ে যায়, সাধুদের নিদ্রা হালকা শব্দ হলেই জেগে যায়। ভজরে ভজরে আমার মন অতি মন্দ। উলুধ্বনি,
ভজরে আমার
উলুধ্বনি। ভজরে ভজরে আমার মন অতি মন্দ। ভজরে নিতাই গৌর হরিব। ভজরে ভজরে আমার মন, আমার মন, আমার। বলে রাধা মাধব কি? স্বামী স্ত্রী দুজনে ভোলানাথের ধ্যান করছে। বৈষ্ণব চূড়ামণি ভোলানাথকে খুব ভক্তি ভরে চোখের জলে ডাকছে বাবু। ডাকলে কি হবে আপনারা জানেন, যদি ভাগবত পড়েন, পড়েন মানে পড়েন বা শোনেন আপনারা, ভগবান শ্রীকৃষ্ণ ভোলানাথের তপস্যা করেছিলেন সন্তান পাওয়ার জন্য। কাকে পেয়েছিলেন? প্রদ্যুম্ন। প্রদ্যুম্নকে সন্তান রূপে পেলেন শিবের আরাধনা করে। হ্যাঁ, তা আজকে শিবের আরাধনা করছে কলিকালে নাভাদেবী আর কুবের দুজনে স্বামী স্ত্রী মাটি তৈরি করছে, কেঁদে কেঁদে জল দিয়ে, ওই সেকশন পাইপ দিয়ে নয়, চোখের জলে। হ্যাঁ, ভেতরে মেঘ জমলে বাইরে চোখে জল আসবে। মেঘ মানে অনুরাগ, ঈশ্বর তত্ত্ব জ্ঞান, এটা যদি কারো ভেতরে আসে তার বাইরে চোখে জল আসবে। যার ভেতরে মেঘ অনুরাগ নাই, প্রেম নাই, ভালোবাসা নাই গোবিন্দের জন্য, তার সন্তানদের জন্য চোখের জল আসবে, অর্থের জন্য চোখে জল আসবে। কৃষ্ণ বললে চোখে।
হ্যাঁ, এই জন্য তৈরি হতে হবে। তৈরি হলো ভক্তমণ্ডলী মায়েরা, সবচাইতে দেব দেবীর মধ্যে এই ভোলানাথ তো ভোলা, অল্পে সন্তুষ্ট হয়ে যায়। এই জন্য এনার নাম হচ্ছে আশুতোষ। অল্পে সন্তোষ, তার নাম আশুতোষ। হ্যাঁ, এই দু চারবার ডাকলো, ফ্যাঁস ফ্যাঁস করে কাঁদলো, ভোলানাথ আর থাকতে পারে না। বৃষের উপরে চড়ে ভোলানাথ এসে গেল এই কুবের ভবনে। হরি ওম তৎসৎ, ওম তৎসৎ। ক্যা বাত রে, ক্যা বাত, ইতনা রো কিউ, এত কাঁদছো কেন, কি হয়েছে? বলে বর চাই প্রভু। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও, কি বর লাগবে চেয়ে নাও, আমি তো এসে গেছি। হ্যাঁ, कोई लेना देना नहीं বলে, জো চাহে লে লো। এরকম বোধহয় ভগবান আমাদের সামনে আসলে কি করতে হয় সে আমি জানতাম। ওই জন্য আমাদের ভাগ্যে শিখে নড়েনি, কেউ আসে। আর যারা নেবে না জানে ভগবান সেইখানে এসে কি নিবি বল, আমাদের একবার বল। ও ভগবানকে আর ঘুরে ঘর যেতে হবে না, সব ঝেড়ে নেবে। এটা দাও, ওটা দাও, সেটা দাও, এটা করে দাও, সেখানে ব্রিজ তৈরি করে দাও, এখানে রাস্তা তৈরি করে দাও, দুতলা আছে চারতলা করে দাও, চাওয়ার আর শেষ নাই। হ্যাঁ, বলো রাধা রমন কি। ভোলানাথ বলছে, বেটা মাগলে কে বর চাইয়ে মাগ। এখন স্ত্রী একবার স্বামীকে, স্বামী একবার স্ত্রীকে বলে, মানে কি চাই, কি চাইব? তো তখন বাবা তখন বলছে, তোমার মাথায় কি এসেছে বলো তো, স্ত্রীর মাথায়। তা স্ত্রী তখন বলছে, আমি ভেবেছি ওই ভোলানাথের কাছে একটা সুন্দর দেখে ছেলে আমাদের যেন হয়, সে হরিনাম গাইবে, এরকম একটা ছেলে। তো তখন এই তার স্বামী তখন গুঁতো মেরে বলছে, এই জন্য বলে মহিলা এখনই একরকম অন্যরকম। আরে তুমি সে তো আলাদা, যদি না আসতে না নিজে চলে এসেছে, তার কাছে এটা ওইটুকু চাইবে কেন?
আপনাদের একটু বুঝিয়ে দিয়ে এটা ধরে রাখুন, আমি এক্ষুনি ফিরে আসবো। সেটা কি, এক রাজা তার প্রজাদেরকে খুশি করার জন্য একটা মেলা তৈরি করেছে। মেলাতে সব কিছু আছে, একবার যা চাইবেন এচুড়ে, মানে সংসারে যা দরকার ওই মেলাতে তা আছে, সব ফ্রিতে পাবে। তবে যে কেউ ঘুরে ঘুরে দেখবে আর যেটায় হাত দিবে কেবল সেটাই পাবে, অন্যটা পাবে না। একবারই চাইতে হবে আর একবারই হাত দিতে হবে, যেটা নেবেন সেটা। এই মেলা খুলেছে। লোকে তো কি খুশি, এটা চাই ওটা চাই, যার যেটা দরকার ধরে নিচ্ছে, ফ্রিতে পেয়ে যাচ্ছে। এখন তার মধ্যে একটা চালাক লোক আছে।